بقية الماء تجري.
بسم الله الرحمن الرحيم. ويجوز الوضوء بماء السماء والأرض كالمطر والعين. وأما ماء الثلج فإن كان ذائبا بحيث يتقاطر يجوز، وإلا فلا. وإن تغير بطول المكث أو غير أحد أوصافه، أي الطعم أو اللون أو الريح، شيء طاهر كالتراب والأشنان والصابون والزعفران. إنما عد هذه الأشياء ليعلم أن الحكم لا يختلف بأن كان المخلوط من جنس الأرض كالتراب أو شيئا يقصد به بخلطه التطهير كالأشنان والصابون أو شيئا آخر كالزعفران. وعند أبي يوسف إن كان المخلوط شيئا يقصد به التطهير يجوز به الوضوء إلا أن يغلب على الماء حتى يزول طبعه وهو الرقة والسيلان. وإن كان شيئا لا يقصد به التطهير ففي رواية يشترط لعدم جواز التوضؤ به غلبته على الماء، وفي رواية لا يشترط. وما ليس من جنس الأرض ففيه خلاف الشافعي. এখান থেকে কোন কোন পানির মাধ্যমে পবিত্রতা অর্জন করা যাবে এবং কোন কোন পানির মাধ্যমে পবিত্রতা অর্জন করা যাবে না সেটার বর্ণনা শুরু হচ্ছে। প্রথমে হচ্ছে ওয়াজুজুল ওযু, ওযু জায়েজ আছে বিমা ইস সামাই ওয়াল আরদি, আসমানের পানি। আসমানের পানি হচ্ছে মানে বৃষ্টির পানি, আসমান থেকে যে পানিটা পড়ে বৃষ্টির মাধ্যমে। ওয়াল আরদি আরটা হচ্ছে জমিন থেকে যে পানিটা বের হয়, অর্থাৎ মাটির নিচ থেকেও পানি বের হয়। যেমন যখন পুকুর সেচে তখন দেখা যায় বৃষ্টি হয় না, কিন্তু কয়েকদিন পরে ওখানে পানি জমে। কোত্থেকে পানি আসলো? সেটা হচ্ছে মাটির নিচ থেকে পানি বের হয়। এটা হচ্ছে মাউল আরদ। যেমন কাল মাতারি, যেমন বৃষ্টি। ওয়াল আইন, আইন মানে ঝর্ণা, চশমা। উর্দুতে হচ্ছে চশমা, আর আরবিতে হচ্ছে আইন, বাংলাতে হচ্ছে ঝর্ণা।
ও আম্মা মা উসালজি, আর বরফের পানি, মানে যে পানিটা বরফ হয়ে গেছে, ফাইন কানা জাইবান, সেটা যদি তরল হয়, বিহাইসু এমন যে ইয়াতাকাতারু, সেটা টপকিয়ে পড়ে, তাহলে ইয়াজুজু, এর মাধ্যমে অজু গোসল জায়েজ আছে। ও ইল্লা, আর যদি টপকিয়ে না পড়ে, ফালা, আই ফালা ইয়াজুজু, জায়েজ নাই। ওয়া ইন তাগাইয়ারা বিতাউলিল মাকসি আও গায়্যারা আহাদ আওসাফিহি, যদি সেটা দীর্ঘদিন আবদ্ধ থাকার কারণে পরিবর্তন হয়ে যায়, দেখা যায় দীর্ঘদিন যদি পানিটা এক জায়গায় রাখা হয় সেটা একটু তার স্বাদ ঘ্রাণ পরিবর্তন হয়ে যায়, যেমন মাদ্রাসা বন্ধ হয়েছে, তো এরকম থাকতে পারে অনেকে যে মাদ্রাসার বোতলে বা গ্লাসে বা মগের মধ্যে পানি রেখে চলে গেছে বাড়িতে, তো এখন 7 দিন পরে 8 দিন পরে আইসা দেখা যাবে ওই পানিটা খাওয়ার উপযুক্ত না, সেটা কালো হয়ে গেছে বা সেটা কি দুর্গন্ধ। তো এরকম যদি দীর্ঘদিন পানিটা আবদ্ধ থাকার কারণে সেটার মধ্যে পরিবর্তন সৃষ্টি হয়। আর একটা হচ্ছে আও গায়্যারা আহাদ আওসাফিহি, অথবা তার যে সমস্ত গুণ আছে সেই গুণগুলোর একটা পরিবর্তন হয়ে যায়। পানির গুণ কি তিনটা, একটা হচ্ছে আত্মম স্বাদ, আবিল লাউন, আরেকটা হচ্ছে রং, আবির রিহ অথবা গ্রান। তাহলে পানির রং তিনটা, স্বাদ, রং, গ্রান। যদি এই তিনটার থেকে যে কোনো একটা পরিবর্তন হয়ে যায় তাহলে ওই পানির মাধ্যমে পবিত্রতা অর্জন করা জায়েজ নাই। শাইউন তাহিরুন বলতেছে যে আও গায়্যারা আহাদ আওসাফিহি শাইউন তাহিরুন, যদি কোনো পবিত্র জিনিস মিশ্রিত হয়ে তার যে কোনো একটি গুণ পরিবর্তন করে দেয়। পবিত্র জিনিস যেমন কাত্তরাব, মাটি, পানির সাথে যদি মাটি লাগে, আবিল উসনান, অথবা উসনান তো হচ্ছে আপনার ঘাস। মানুষ যখন ঘাস কাইটা গরুর খাওয়ায়, তখন এর আগে ওই ঘাসকে ধোয়, তো ওই ঘাস ধোয়া পানিটা একটু রং পরিবর্তন হয়ে যায়। আবি সব অথবা সাবানের পানি, যেমন হুইল পাউডার যদি বালতির মধ্যে গোলায় তাহলে ওইটার মধ্যে পানির মধ্যে আলাদা একটা গ্রান, রং, স্বাদ তৈরি হয়, ওই পানিটা খাবারের উপযুক্ত থাকে না। আবি জাফরান অথবা জাফরান, জাফরান এটা হচ্ছে লাল ধরনের, এটা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, খাবারের মধ্যেও দেয় বা দামি কোনো জিনিস লেখার জন্য এগুলো ব্যবহার হয়। জাফরান, মূল যে জাফরান এটা অনেক দামি। ইন্নামা আদ্দা হাযিল আশিয়া বা উদ্দা, দুটোটা পড়া যায় যে মুসান্নিফ রহমতুল্লাহি আলাই এই জিনিসগুলোকে গণনা করেছেন, শামিল করেছেন লিউলামা, এটা বোঝানোর জন্য যে আন্নাল হুকমা লা ইখতালিফু, যে হুকুমটা পরিবর্তন হয় না, বিআনকানাল মাখলুতু মিন জিনসিল আরদ, যদি মিশ্রিত বিষয়টি বস্তুটি মাটি জাতীয় হয় বাকি জমিনের পদার্থ জাতীয় হয়, কাত্তরাবি যেমন মাটি, আও শাইআন অথবা এমন জিনিস হয় ইয়াকসুদু বিখিলতিহি, যেটা মিশ্রণের মাধ্যমে উদ্দেশ্য হয় আত-তাতহীরা, পবিত্রতা করা, যেমন কাল উসনান, উসনান অর্থ হচ্ছে ঘাস, আবি সবুন, সবুন অর্থ হচ্ছে সাবান, আও শাইআন আখার অথবা অন্য কোনো জিনিস, যেমন কাজাফরান, জাফরান। ওয়াইন্দা আবি ইউসুফা, আর ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহের মতে ইনকানাল মখলুতু শাইআন, যদি মিশ্রিত বস্তুটি এমন জিনিস হয় ইয়াকসুদু বিহি তাতহীরা, যার মাধ্যমে পবিত্রতা অর্জন করা উদ্দেশ্য হয়, ইয়াজুজু বিহিল ওযুউ, তার মাধ্যমে ওযু জায়েজ রয়েছে, ইল্লা আইয়াগলাবা আলাল মাই, তবে যদি সেটা পানির থেকে প্রাধান্য লাভ করে, মানে পানির থেকে এটা বেশি হয়ে যায় পরিমাণে, হাত্তা ইয়াজুলা, যার কারণে পরিবর্তন হয়ে যায়, তবউহু, পানির তবিয়ত, পানীয় তবিয়ত কি, স্বভাব কি, হুয়ার রিক্কাতু ওয়াস সাইলান, তরলতা এবং প্রবাহমান হওয়া। পানির স্বভাব হচ্ছে পানিটা সর্বদা সেটা কি হবে, প্রবাহিত হবে। যদি পানি কোথাও ফেলে দেওয়া হয় তাহলে সেটা কি গড়িয়ে এদিক সেদিক চলে যাবে। আরেকটা হচ্ছে পানি হচ্ছে তরল, জমাট না। ওয়াইন কানা শাইআন, আর যদি মিশ্রিত বস্তুটি এমন হয় যে লা ইয়াকসুদু বিহি তাতহীরা, যে তার মাধ্যমে পবিত্রতা অর্জন করা উদ্দেশ্য না হয়, ফাফি রাওয়ায়াতিন, তাহলে এক বর্ণনা মতে ইয়াশতারিতু লিআদামি জাওয়াজি তাওয়াজ্জি বিহি, যে এর মাধ্যমে ওযু জায়েজ না হওয়ার জন্য শর্ত হচ্ছে গলাবাতুহু আলাল মাই, পানির উপর সেটা প্রাধান্য লাভ করা। অফি রাওয়ায়াতিন লা ইয়াশতারিতু, আর এক বর্ণনা মতে শর্ত নয়। ওমা লাইসা মিন জিনসিল আরদি ফাফিহি খিলাফু শাফিঈ, আর যেটা জমিনের পদার্থ নয় সে বিষয়ে ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহের মতানৈক্য রয়েছে, মতবিরোধ রয়েছে। তো এখান থেকে এই আলোচনা কি পেলাম আমরা, যে আসমানের পানি এবং জমিনের পানির মাধ্যমে ওযু জায়েজ আছে। এরপরে শারেহ রহমতুল্লাহি আলাই তিনি বলতেছেন যে এখানে মিন জিনসিল আরদি অথবা মাউল আরদি বলার উদ্দেশ্য হচ্ছে যে এমন বস্তু যেটা মাটি জাতীয়, সেই বস্তু যদি মিশ্রিত হয় পানির সাথে এবং মিশ্রিত হয়ে যদিও পানির যে সমস্ত গুণ আছে এর একটা পরিবর্তন হয়ে যায়, তাহলেও ওই পানির মাধ্যমে ওযু জায়েজ আছে। আর ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি বলেন যে যদি পানির সাথে মাটি জাতীয় এমন কোনো কিছু মিশ্রিত হয় যেটা দ্বারা পবিত্রতা উদ্দেশ্য হয়, তাহলে সেটা পানির সাথে মিশ্রিত হওয়ার দ্বারা ওযু করা যাবে না এমনটা নয়, বরং এর মাধ্যমে ওযু করা যাবে। তবে যদি মিশ্রিত বস্তুটার পরিমাণটা পানির পরিমাণ থেকে অধিক হয়ে যায়, তাহলে ওই পানির মাধ্যমে ওযু গোসল জায়েজ নাই। আর যদি পানির সাথে এমন কিছু মিলে যার দ্বারা পবিত্রতা অর্জন করা উদ্দেশ্য হয় না, তাহলে সেই ক্ষেত্রে দুইটা মতামত। একটা হচ্ছে এক বর্ণনা মতে ওই বস্তু ওই পানির মাধ্যমে ওযু গোসল জায়েজ না হওয়ার জন্য শর্ত হচ্ছে পানির থেকে ওই পরিমাণটা বেশি হওয়া। আর আরেক বর্ণনা আছে যে বেশি হওয়া কম হওয়া এরকম কোনো শর্ত নাই, বরং এরকম বস্তু মিলে গেলেই পানির দ্বারা ওযু গোসল জায়েজ নাই।
এরপর বলা হয়েছে ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি এর নিকট যেই বস্তুটা মাটি জাতীয় না, জমিনের পদার্থ না, সেটার ব্যাপারে ইখতিলাফ আছে। মানে ওনার মধ্যে যেটা মাটি জাতীয় না সেটা যদি পানির সাথে মিশ্রিত হয় তাহলে ওই পানির মাধ্যমে ওযু গোসল জায়েজ নাই। ওবিমা ইন জারিন ফিহি নাজিসুন লাম ইউরা আসরুহু আই তামুহু আও লাউনুহু আও রিহুহু ইখতালাফু ফি হাদ্দিল জারি ফাল হাদ্দুল্লাযী লাইসা ফি দারকিহি হারাজুন মা ইয়াযহাবু বিতাবিনাতিন আও ওয়ারাকিন ফাইযা সুদ্দা আন-নারু মিন ফাওকিন ওয়া বাকিয়াতুল মা'i তাজরি মা দু'ফিন ইয়াজুযু বিহিল ওযুউ ইয হুয়া মাউন জারিন ওয়া কুল্লু মাইন দাঈফিল জিরয়ানি ইযা তাওয়াজ্জাআ বিহি ইয়াজিবু আন ইয়াজলিসা বিহাইসু লা ইয়াস্তা'মালু গুসালাতুহু আও ইয়ামকুসু বাইনাল গুরফাতাইনি মিকদারা মা ইউযহাবু গুসালাতুহু। ওয়া ইযা কানাল হাউযু সগীরান ইয়াদখুলু ফীহিল মাউ মিন জানিবিন ওয়া ইয়াখরুজু মিন জানিবিন আখারা ইয়াজুযুল ওযুউ মিন ফি জামি'i জাওয়ানিবিহি ওয়া আলাইহিল ফাতওয়া মিন গায়রি তাফসীলিন বাইনা আন ইয়াকুনা আরবাআন ফি আরবাইন আও আকাল্লা ফায়াজুযু আও আকসারা ফালা ইয়াজুযু। ওয়া'লাম আন্নাহু ইযা আনতানাল মাআ ফাইন উলিমা আন্না নাতনাহু লিন-নাজাসাতি লা ইয়াজুযু ওয়া ইল্লা ইয়াজুযু হামলান আলা আন্না নাতনাহু বিতাউলিল মাকসি। ওয়া ইযা সাদ্দা ধরেন অবিমা ইন জারিন ফিহি নাজিসুন লাম ইউরা আসারুহু, বলতেছে যদি পানিটা এমন প্রবাহমান হয় যার মাঝে নাপাকি পড়ছে কিন্তু নাপাকির চিহ্নটা প্রকাশ পায় নাই, আই তামুহু আও লাউনুহু আও রিহু, অর্থাৎ তার স্বাদ, রং অথবা ঘ্রাণ। এখানে ইখতালাফু ফি হাদ্দিল জারি, প্রবাহিত পানি কাকে বলা হয় সেটা নিয়ে কি আছে, ইখতিলাফ আছে, অনেকে অনেকটা বলে। তো এখানে বলতেছে ফাল হাদ্দুল্লাযী লাইসা ফি দারকি হারাজুন মা ইয়াযহাবু বিতাবিনাতিন আও ওয়ারাকিন, বলতেছে যে প্রবাহিত পানির সংজ্ঞা জানা ক্ষেত্রে যেই সংজ্ঞাটার মধ্যে কোনো সমস্যা না জানা ক্ষেত্রে, সেটা হচ্ছে এমন পানি যেই পানির মধ্যে যদি কোনো তাবিনাতি মানে খড়কুটা অথবা কোনো পাতা পড়ে, সেটাকে সাথে সাথে সে কী করে নিয়ে যায়, তাহলে বলা হবে সেটাকে যে সেটা হচ্ছে প্রবাহিত পানি। ফাইদা সুদ্দান নারু মিন ফাউকিন, যখন কোনো নদীকে উপর থেকে বাদ দেওয়া হবে, মানে পানিটার উপর বাদ দেওয়া হবে যেন পানিটা না যায় ওইদিকে। নদীর মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন কারণে বাদ দেওয়া হয়, যেমন ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে অনেকগুলো বাঁধ দিয়ে রাখছে, তিস্তা বাঁধ, ফারাক্কা বাঁধ, এরকম অনেকগুলো বাঁধ আছে। কারণ হচ্ছে যেন ইন্ডিয়া থেকে বাংলাদেশে পানি না আসতে পারে যখন আপনার খরা হয়। আবার যখন বন্যা হয় তখন তারা বাঁধের যে সুই আছে, গেট আছে, এগুলো খুলে দিলে ইন্ডিয়ার পানি বাংলাদেশে ঢুকে ফেলে, এটাকে বলা হয় বাঁধ। ফাইদা সুদ্দান নারু মিন ফাউকিন, যখন উপর থেকে নদীকে বেঁধে দেওয়া হবে মানে বাদ দেওয়া হবে, অবাকিয়াতুল মাই তাজরি মা দুফিন, আর অবশিষ্ট পানিগুলো একেবারে ক্ষীণ দুর্বলতার সাথে মানে অল্প অল্প সেগুলো প্রবাহিত হয় চলে, ইয়াজুজু বিহিল ওযু, তাহলে তার মাধ্যমে ওযু জায়েজ রয়েছে। ইয হুয়া মাউন জারিন, কারণ সেটা হচ্ছে প্রবাহিত পানি, যদিও এটার প্রবাহনটা কম কিন্তু এটা এখনও প্রবাহমান পানি রয়েছে। ওয়াকুল্লু মাইন দাঈফুল জিরিয়ানি ইযা তাওয়াজ্জা বিহি ইয়াজিবু আই ইয়াজলিসা যান।